আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, সাভার সেনানিবাস, ঢাকা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কলেজ শাখার জন্য ল্যাব সহকারী রসায়ন পদ সংখ্যা একটি। স্কুল শাখার জন্য সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা ইসলাম ও নৈতিক শিক্ষা, সহকারী শিক্ষক প্রাথমিক শাখা বাংলা চারজন, গণিত পাঁচজন, ইংরেজি পাঁচজন এবং ইসলাম ও নৈতিক শিক্ষা একজন, স্টোরম্যান একজন এবং ল্যাব সহকারী পদার্থ ও জীববিজ্ঞান একজন, ল্যাব সহকারী আইসিটি পদ সংখ্যা এক একটি, member of lower subordinate staff M L S S, peon oblique Mali oblique পরিচ্ছন্নতা কর্মী অবলিক আয়া oblique guard oblique bus helper দশজন, খণ্ডকালীন টিচিং অ্যাসিস্ট্যান্ট আয়া মহিলা চোদ্দো জন। এটি সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হতে দশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত। এটি দুই নং পদের জন্য পাঁচশত টাকা, তিন নং পদের জন্য দুইশত টাকা ও এক চার নং পদের জন্য একশত টাকা ব্যাংক ড্রাফট সরি অনলাইন অনলাইনে এটা পে করতে হবে এবং সার্ভিস চার্জ ত্রিশ টাকা দিতে হবে। দশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে সকল পদের জন্য বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এছাড়া বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।